বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলিশা ইসলামের আলো চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব জান্নাত দিয়ে মেয়েদের ইসলামিক নাম ও অর্থসহ। পঞ্চাশটি নামের মধ্যে তোমাদের কারো নাম থাকলে কমেন্টে জানাবে। মিফতাহুল জান্নাত অর্থ জান্নাতের চাবি। রাইসা জান্নাত অর্থ জান্নাতের রানী। আরিশা জান্নাত অর্থ উচ্চ মর্যাদা। আফরিন জান্নাত অর্থ প্রশংসা। আমাইরা জান্নাত অর্থ রাজকন্যা। আনায়া জান্নাত অর্থ দয়ালু। আরিবা জান্নাত অর্থ জ্ঞানী ও দক্ষ। আফিয়া জান্নাত অর্থ সুস্বাস্থ্য, নিরাপত্তা। আরফা জান্নাত অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। মারিয়াম জান্নাত অর্থ পবিত্র, ধার্মিক। মাহিরা জান্নাত অর্থ পারদর্শী। মেহরিন জান্নাত অর্থ স্নেহশীল, দয়ালু। মেহজাবিন জান্নাত অর্থ বরকতময় জীবন। মুনতাহা জান্নাত অর্থ সর্বোচ্চ, চূড়ান্ত। মুনাজ্জা জান্নাত অর্থ পবিত্র, পরিশুদ্ধ। নাবিলা জান্নাত অর্থ সম্মানিত, মহৎ। নুসরাত জান্নাত অর্থ সাহায্য, বিজয়। নুরিন জান্নাত অর্থ আলোকিত। নৌসিন জান্নাত অর্থ কোমল, শান্ত। নাজেরা জান্নাত অর্থ দীপ্তিময়। রুবাইদা জান্নাত অর্থ উপহার, নিয়ামত। রাইসা জান্নাত অর্থ নেত্রী। রুবাইয়া জান্নাত অর্থ ভদ্র, সম্মানিত। রাইহানা জান্নাত অর্থ জান্নাতের ফুল। রাবেয়া জান্নাত অর্থ বাতাসের স্নিগ্ধতা। সাদিয়া জান্নাত অর্থ জান্নাতের খুশি। সামিহা জান্নাত অর্থ উদার। সাইমা জান্নাত অর্থ রোজাদার। সারাহ জান্নাত অর্থ আনন্দ, সুখ। সুমাইয়া জান্নাত অর্থ মর্যাদা সম্পূর্ণ। সানজিদা জান্নাত অর্থ গম্ভীর, আন্তরিক। তাসনিম জান্নাত অর্থ জান্নাতের ঝর্ণা। তাবাসসুম জান্নাত অর্থ হাসি। তাহসিনা জান্নাত অর্থ প্রশংসা।
উম্মে হানি জান্নাত অর্থ দয়ালু মাতা। আকসা জান্নাত অর্থ সুন্দর মহান। আলিশা জান্নাত অর্থ বন্ধুত্বপূর্ণ। বুশরা জান্নাত অর্থ সুসংবাদ। দিয়া জান্নাত অর্থ আলো। ফারজানা জান্নাত অর্থ বুদ্ধিমতী। ফারিহা জান্নাত অর্থ প্রফুল্ল। ফাইজা জান্নাত অর্থ বিজয়ী। হাবিবা জান্নাত অর্থ প্রিয়। হুরাইয়া জান্নাত অর্থ ফেরেশতার সদৃশ। জাহানারা জান্নাত অর্থ জগতের রানী। লুবনা জান্নাত অর্থ সুগন্ধি বৃক্ষ। লাইলা জান্নাত অর্থ রজনী। নিশাত জান্নাত অর্থ আনন্দ। নুসাইবা জান্নাত অর্থ সাহসী নারী। পঞ্চাশটি নামের মধ্যে আপনারা যে কোনো একটি নাম রাখতে পারেন। প্রত্যেকটা নাম অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন।